মানলি যে আমি দ্বীনকে মানতে পারবো এমন না, শুধু নবীর সুন্নাত মান, শুধু নবীকে শুধু মানে হাদিস মানি, মানে আহলে হাদিস। আহলে হাদিস মানে এটা দ্বীনের পরিপূর্ণ কিনা সংজ্ঞা না, কিতাবুল্লাহ এবং রেজালুল্লাহ উভয়ের মাঝে সমন্বয় সাধন করলেই আমি আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত হতে পারবো। এক নম্বর কিতাবুল্লাহ রেজালুল্লাহ উভয়ের মাঝে কি করা ভাই? সমন্বয় সাধন করা। দুই নম্বর আকীদা আমল ও কর্মপদ্ধতির ক্ষেত্রে মধ্যম পন্থা অবলম্বন করা। কি করা ভাই? আকীদা আমল ও কর্মপদ্ধতির ক্ষেত্রে, জোরে বলেন, আকীদা আমল ও কর্মপদ্ধতির ক্ষেত্রে এক নম্বর কি বলছি? দুই নম্বর কি বলছি? আচ্ছা, মধ্যম পন্থা কি? আমরা নুরানার পড়ছি না ভাই, মধ্যম পন্থা কি সেটা কি আর বুঝাইতে হবে? ওয়াকাযালিকা জাআলনাকুম উম্মাতাও ওয়াসাত, আমাদেরকে উম্মতে ওয়াসাত বানিয়েছেন, মানে আমরা প্রত্যেকটা ক্ষেত্রে আমরা মধ্যম পন্থা অবলম্বন করব। খায়রুল উমুরি আওসাতুহা। আচ্ছা যাই হোক, আকীদা আমল এবং মধ্যম পন্থা, সব ক্ষেত্রে মধ্যম পন্থা, আকীদা এবং আমল কর্মপদ্ধতির ক্ষেত্রে মধ্যম পন্থা অবলম্বন করা, যেমন আল্লাহ রাব্বুল আলামিনের সত্তার প্রতি কি করা? মধ্যম পন্থা অবলম্বন করা, এক খোদায় বিশ্বাস করা। রিসালাতের ক্ষেত্রে কি করা? মধ্যম পন্থা অবলম্বন করা। এরপরে ইসলামী রাজনীতির ক্ষেত্রে কি করা? মধ্যম পন্থা অবলম্বন করা। এরপরে এটার কথা গেল দুইটা। তিন নম্বর, চার দলিলকে ভারসাম্যতার সহিত মান্য করা। চার দলিলকে কি করা? চার দলিলকে কি করা ভাই? চার দলিলকে কথা বলেন। এক নম্বর কি বলছি? দুই নম্বর কি বলছি? তিন নম্বর কি বলছি? হ্যাঁ, তিন নম্বর কি বলছি? দুই নম্বর কি বলছি? তিন নম্বর কি বলছি? শেষ করে দেবো তাই। তিন নম্বরটা চার দলিলকে ভারসাম্যতার সহিত মান্য করা। তিন নম্বর কি? চার দলিলকে ভারসাম্যতার সহিত মান্য করা। যেমন কেউ কোরআন মানেন না কিন্তু কি মানে? হাদিস মানে, যেমন আহলে হাদিস। কেউ আছে কোরআন মানে হাদিস মানে না, আহলে কোরআন আছে। এরপরে কেউ আবার ইজমা মানে না, কেউ কিয়াস মানে না। এইগুলি ব্যাখ্যা করার কি নাই, প্রয়োজন নাই। নুরুল আনোয়ার পড়ছি, হোসামি পড়তেছি, উসুলুস শাসি পড়ছি, এরপরে আমাদের আর বাড়তি জানার আলোচনা করার প্রয়োজন মনে করি না। চার নাম্বার, সত্য প্রকাশে কারো পরোয়া, সত্য প্রকাশে কারো পরোয়া, বলেন কি? সত্য প্রকাশ আমরা কি পরোয়া করব? আফজালুল জিহাদি বলেন, সর্বোত্তম জিহাদ কি?
হ্যাঁ, ছাত্র আন্দোলনের কর্মীরা কি হতে হবে ভাই? বলেন, হ্যাঁ হাত জায়গায় বলেন, বিপ্লবী হতে হবে। কি হতে হবে? বিপ্লবী হতে হবে। বিপ্লব চাই না আমরা? সমাজকে পরিবর্তন চাই কিনা? এখন যদি ক্লাসে বসে ঘুমায় তাহলে বিপ্লব হবে? এখানে বসে যদি ঝিমায় বিপ্লব হবে না? একেবারে সর্বদা তৎপর থাকতে হবে। সারা রাত্র রাত জাগবেন, দিনের বেলা কাজ করবেন। বুঝলেন নাই? আছে নাকি ফুরসানুন ফিন্নাহার, কি ফুরসানুন ফিল লাইল সাহরানুন না রুহবানুন ফিল লাইল। যাই হোক, যেটা হোক, মানে আমরা রাতে যদি জাগি, দিনে যদি কাজ করি, কিন্তু আমাদের ভিতরে ক্লান্তি, পেরেশানি, অবসাদ আমাদেরকে আক্রান্ত করতে পারবে না। সত্য প্রকাশ আমরা কারো পরোয়া করবো ভাই? কোথাও কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, বসো সবচেয়ে রাত দিকে আছে। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। ওয়া তানহাউনা, আমরা সৎ কাজের আদেশ দিব, অসৎ কাজের নিষেধ করবো। তো সত্য প্রকাশে কারো পরোয়া না করবো না। তো এক নাম্বার কি বলছি ভাই? দুই নাম্বার কি? তিন নাম্বার কি? চার নাম্বার কি? এরপরে পাঁচ নাম্বার শুনবেন? হ্যাঁ, পাঁচ নাম্বার হলো পরাজিত মানসিকতা নিয়ে কোরআন হাদিসের ব্যাখ্যা। পরাজিত মানসিকতা নিয়ে কোরআন হাদিসের ব্যাখ্যা। আচ্ছা, পরাজিত মানসিকতা মানে আপনি এক জায়গায় কোরআনের ব্যাখ্যা করতেছেন অথবা হাদিসে দর্স দিতেছেন, তখন যদি মনে করেন যে আমি তো বর্তমানে যে আলোচনাটা করতেছি অথবা ইসলামের এই বিধানটা এখন বর্ণনা করতেছি, এটা তো আধুনিক সমাজের সাথে আসলে খাপ খায় না অথবা আধুনিকতার সাথে সাংঘর্ষিক, এই যে আপনার একটা পরাজিত মানসিকতা, এটা থাকা যাবে না। আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্যতম আকীদা হলো, আহলে সুন্নাত ওয়াল জামাতের অনেক আকীদা, এই যে আমরা আকীদাগুলো পড়তেছি আকীদাতুত তাহাবিতে, এই সবগুলো কিসের আকীদা ভাই? আহলে সুন্নাত ওয়াল জামাত। আপনি বলবেন তাইলে এই যে পাঁচটা মাত্র বললেন, এই পাঁচটা কি? এই পাঁচটা কি? এই পাঁচটা হইলো মৌলিক আকীদা। এই পাঁচটা কি? মৌলিক আকীদা। এই পাঁচটা থেকে অনেক ফুরুই মাসালা বেরোবে, অনেক ফুরুই মাসালা। এই যে আল্লাহ সত্তার প্রতি ইমানের ক্ষেত্রে, এই যে আকীদা আমল ও কর্মপদ্ধতির ক্ষেত্রে মধ্যম পন্থা অবলম্বন করা, এর দিয়ে আমার আকীদা তো হবে অনেক আকীদা বের হবে। তো পাঁচটা কি কি একজন বলেন, একজন দাঁড়ান, কে বলবে? একজন সবাই শুনে নাকি?
সমন্বয় সাধন করা, আকীদা এবং আমল কর্মপন্থার ভিতরে মধ্যম পন্থা অবলম্বন করা।
3 নম্বর,
3 নম্বরে চার দলীয় ভারসাম্য রক্ষা করা।
হ্যাঁ হ্যাঁ, সত্য প্রকাশে কারো পরোয়া না করা,
4 নম্বরে কোরআন হাদিসের ব্যাখ্যা সত্য প্রকাশে কারো পরোয়া না করা। 5 নম্বর কোরআন হাদিসের ব্যাখ্যার ক্ষেত্রে পরাজিত মানসিকতা না।
পরাজিত মানসিকতা নিয়ে কোরআন হাদিসের ব্যাখ্যা না দেওয়া। এখন আর একটা বিষয় যেটা আপনার না জানলেই নয়, পরীক্ষায় আসবে, লিখিত পরীক্ষায় অথবা ভাইবা আপনাকে জিজ্ঞাসা করবে, সেটা কি? ইসমাত আম্বিয়া। কি ভাই? ইসমাত আম্বিয়া। ইসমাত আম্বিয়া মানে কি? নবীগণ কি মাসুম। এই ক্ষেত্রে মওদুদী সাহেব অনেক অপব্যাখ্যা করেছেন। মওদুদী সাহেব ইতিহাসের কাঠগড়ায় হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু, এই বইটা পড়বেন সবাই, এটা কিন্তু আমাদের সিলেবাস ভুক্ত বই। এখানে এটা পড়লে জানতে পারবেন যে মওদুদী সাহেব যে তার তাফহিমুল কোরআন যে তাফসীর লেখেন, কি নাম কি তাফসীরের নাম কি? তাফহিমুল কোরআন। তাফহিমুল কোরআনে যে উনি যে মন গড়া ব্যাখ্যা করেছেন, সাহাবায়ে কেরামকে সত্যের মাপকাঠি মানেন নাই, এরপরে বিভিন্ন শরীয়তের অনেক কিছু করেছেন, এইগুলি সম্পর্কে ওনার ধ্যান আকীদা সম্পর্কে জানতে পারবেন। তো আমি আজকে মৌলিক বিষয়গুলো বলছি, এই পুরো শীট কিন্তু আপনার অবশ্যই মুখস্থ থাকতে হবে। ইসমাতে আম্বিয়া বলতে মওদুদী সাহেব অনেক কিছু বলেছেন, কিন্তু ইসমাতে আম্বিয়া সম্পর্কে কি জানেন এই দলিল লিখতে বলা হবে। যেমন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। কি উসওয়াতুন হাসানা? কি বলা হয়েছে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যে উসওয়ায়ে হাসানা রয়েছে। উসওয়ায়ে হাসানা মানে উত্তম আদর্শ। কি ভাই? উত্তম আদর্শ বা উত্তম, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। উত্তম আদর্শ বলা হয় সকল আদর্শের থেকে কি উপরে। তার সকল আদর্শের উপরে যে আদর্শ ধারক যিনি হন তার কি গুনাহ থাকতে পারে ভাই? থাকতে পারে না। এরপরে আরেকটা আয়াত, লা ইয়ানালু আহাদি যালিমিন, লা ইয়ানালু আহাদি যালিমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আমার